নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজ আমার মেয়ের জন্মদিন, তারই কিছু কিছু মুহূর্ত আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বেশ দুপুরবেলা মেয়ে ভাত খাবে, তার নাম্মা তাকে আশীর্বাদ করছে। তার এই নাম্মা নামটা কেন হয়েছে জানো? ছোটোবেলায় একদিন ও বিছানা থেকে নামছে, মানে নামতে পারছে না, ঝুলছে আর কি। তা দিয়ে নাম্মা আর কি সামনে এসছে, ইনি আমার শাশুড়ি মা। তা তখন নামা নামা করে সেই থেকে নাম্মা নাম হয়ে গেল। মা এখন তাকে একটু দই খাইয়ে দিচ্ছে, মিষ্টি খাইয়ে দিচ্ছে। পায়েসটা এখনও হয়নি, ওই জন্য পায়েসটা দেওয়া হয়নি। মা দুপুরবেলা পায়েসটা রান্না করবে। মা পায়েসটা খুব সুন্দর রান্না করে। 5 রকম ভাজা হয়েছে, মাছ হয়েছে, ডাল হয়েছে। এই যে মা এখন টাকা দিয়ে আশীর্বাদ করছে, কিন্তু মেয়ে আগে তার নাম্মাকে প্রণাম করবে, তারপরে সে টাকাটা নিল।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday.
এই মেয়েগুলো আমার মেয়ের বান্ধবী। তার ডান দিকে চশমা পরা যে মেয়েটা বসে আছে, এই মেয়েটা আসার কথা ছিল না। আমার মেয়ে ওকে দেখে হঠাৎ দেখে চোখে জল এসে গেছিল ওর।
Best gift আমি আরে হয় না সারপ্রাইজ, ওইরকম best gift from both of you.
Best surprise.
মানে সিরিয়াসলি আমি এক্সপেক্টই করিনি ও আসবে।
দেবস্মিতা তোকে এটা গিফট দিয়েছে, আমরা তোকে দেবস্মিতা গিফট দিয়েছি।
সেটাই বলছি, বেস্ট গিফট এভার।
কাইন্ড অফ। হ্যাঁ, আমরা যদি বলে দিতাম তাহলে কি তো থাকতো সারপ্রাইজটা?
তুই কি করে জানলি? না না, এক সেকেন্ড, ও কি করে জানলো বল না।
আমি কি জানি, ও আমাকে হুট করে ফোন করেছে যে আমাকে ও হুট করে ফোন করেছে যে দেবস্মিতা, তুই তুই বৃষ্টি বাড়ি যাচ্ছিস? আমি না প্রথমে বুঝতে পারিনি।
হ্যাঁ,
কটা বাজে?
আমি তো শুধু বলেছিলাম 8:30।
এখানে এরা একটা গেম খেলছে। আমার ছেলে আর কি একটা ক্লু দিচ্ছে, মানে একটা ক্যাডবেরি লুকিয়ে রেখেছে, তার বিভিন্ন ক্লু আছে যে এখানে এটা লুকানো আছে, সেগুলোই এখন এরা খেলছে।
ও আচ্ছা,
ব্যাপারটা কি হচ্ছে?
বহুত ক্লু দিচ্ছে, এটা আমার দে লাভ নেই। ও মা, সে বলছিলাম না স্কুলে।
এখানে সিগারেট বাসন ছাড়া কিছু দেখতে পাচ্ছি না। এটা কি ওখানে দেখতে প্রথমে।
আমি যখন ওখানে গেছিলাম, আমি যখন ওখানে গেছিলাম তখন বলছি পাশে চলে গেছে।
এবার সে কি কারটা কই?
Dining room, dining room.
Dining room.
এইখানে পেয়ে যাবে। হ্যাঁ, আরো একটা আছে এরপরে। এইটা
আচ্ছা, এটা ক্যাডবেরি না?
ফ্রিজের মধ্যে দেখো না, পেয়ে গেছে।
Next clue, next clue, in my study room.
Next
ওইটা।
এটা যদি তাড়াতাড়ি পেয়ে যায়, ওই এটা যদি তাড়াতাড়ি পেয়ে যায় আরো বানাবো।
খাটটা খোল, বাকিটা আমি দেখছি।
নেক্সট ক্লু পেয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
আর নেই,
আর নেই, শেষ।
কোথায় ছিল রে? এইখানে।
আলমারি ভেতর।
চলে।
আচ্ছা, তোরা আর কি বানাবি বানাস, অসুবিধা নেই।
চলো চলো।
বাবা ভালো করে বন্ধ করেছে।
বললাম না।
হ্যাঁ, ছিঁড়ে দিচ্ছি এটা।
না না, ছিড়িস না, ভালোভাবে বার কর।
এখানটা আমি বাইরে
বাপরে কত বড়,
এরকম করে বেরোচ্ছে না, বেরোচ্ছে না,
হ্যাঁ
আটকে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ
আটকে গেছে, বেরিয়ে গেছে। এইখানটা ছিঁড়ে দিলে একটু চলে যাবে।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা,
নে তোর বাইগান।
আচ্ছা, এগুলোর জন্য তুই এত খাটলি, সারা রাত খুঁজবো তুই, অসুবিধা নেই।
হ্যাঁ এই তো গলে গেছে। হ্যাঁ গলে গেছে। এই দেখো, ও ওপরে ওপরে চলে যাও। না না, তোমরা সবাই নিচে থাকো।
এই সবাই ওপরে।
এইবার কেক কাটার প্রস্তুতি চলছে। এটা ওর কাকিমণি, এটা একটা দাদা, এইগুলো বন্ধু বান্ধবী, এটা বন্ধু, আর এটা ওর দাদা ভাই। ওই যে দূরে ওইগুলো সব ভাই ওর, এটা কাকাই একটা, এটা আন্টি।
একটা আইডিয়া দিল আমাকে সুন্দর করে, দেখি আইডিয়াটা কেমন দেখতে লাগে।
এই একটু দাঁড়াও,
ভিডিও করছে কাকিমা, ব্লগ করছে এখন।
কি রে?
এই যে সাদা গেঞ্জি পরাটা ওর ভাই। ওর ভাইয়ের উৎসাহ খুব বেশি, দিদিয়ার জন্মদিনে ওর ভীষণ আনন্দ, ভীষণ উৎসাহ। এখন ফটো তোলার পর্ব চলছে, সব বিভিন্ন পোজে সবার সাথে ফটো তোলা হচ্ছে এখন। আর এই যে ওর একটা দাদা, দাদা ক্যামেরা নিয়ে এসছে, দাদা এখন বোনের ফটো তুলছে। এই দুজন আমার মেয়ের স্কুলের বান্ধবী, এরা সেই ছোট্টবেলা থেকে ওর বন্ধু। তিনজনে ভীষণ বন্ধুত্ব ওদের। দুজনকে পেয়ে মেয়ে তো ভীষণ খুশি হয়েছে। আর তাদের দাদা তাদের আবদারে বিভিন্ন পোজে ফটো তুলছে তাদের। এইবার এখন সব দাদা ভাই তাদেরকে নিয়ে এবার মেয়ে একসাথে ছবি তুলছে। এগুলোই তো বেশ পরে দেখা যাবে বলুন, তাই না? বেশ ভালো লাগবে পরে দেখতে এগুলো। আস্তে আস্তে এরা বড় হয়ে যাবে, তখন এই ছোটোবেলাকার এইগুলোই এদের ভালো লাগবে। সেই জন্যই এগুলো তুলে রাখা, যাতে বড় হয়ে এরা দেখতে পায় এগুলো। আমাদের সময় তো আর এরকম ছিল না। আমাদের ছোটোবেলাতেও মা বাবা হয়তো ছোটো করে জন্মদিন করেছেন, কিন্তু এরকম ভিডিও, এরকম এত ফটো এসব তোলার ব্যাপার তো তখন ছিল না, যার জন্য আমরা আর সেগুলো দেখতে পাই না কো।
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Cake কাটার পর সবাইকে কেক, পায়েস আর মিষ্টি দেওয়া হয়েছিল, সেই ভিডিওটা করা হয়নি। আর রাতের মেনুতে ছিল বিরিয়ানি, আলু বিরিয়ানি, চিকেন চাপ, স্যালাড, চাটনি। আলু বিরিয়ানি হয়েছে এই কারণে মা, আমার যা আর মেয়ের ওই বান্ধবী, ওরা কোনো চিকেন বা মাটন কিছুই খায় না, ওদের জন্য সেই জন্য ছিল ফ্রাইড রাইস আর পনির। আর সবশেষে ছিল সকলের জন্য বাটারস্কচ আইসক্রিম।
তুমি একটা বড় থালা নিয়ে বসে পড়ো। এই তো কি
আমার আইসক্রিম তো শেষ হয়ে গেল, কি
ওই বাটি ধরে দেখো তাই
চামচটা মুখে নিতে হবে।
কে দেখছে ভিডিও তো
আরেকটা চামচ দিয়ে দাও, বাটি দিয়ে দাও।
বলতে গিয়ে পড়ে গেল।
আমরা যেমন এত বড় তুলে মুখে দিই, সিরিয়ালে তা করবে না।
সারপ্রাইজটা কে দেবে?
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জন্মদিনে আমার মেয়েকে সবাই শুভেচ্ছা আশীর্বাদ দিও।
বাবা, এই।